প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত সিক্রেট বিউটি এক্সপার্ট অনুষ্ঠানে। একেবারে জাদুকরী রেসিপিগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো এবং আজকে সুন্দর সুন্দর রেসিপি আমাদেরকে দেখাবেন আমাদের প্রতিযোগী মিতু আপু। প্রথমে কোন রেসিপিটি আপনি আমাদের সঙ্গে শেয়ার করবেন?
ফেস প্যাকটা দেখাবো।
ফেস প্যাক।
জি,
আচ্ছা, কি কি লাগছে ফেস প্যাক বানাতে?
ফেস প্যাকে লাগছে আমাদের বেসন, গোলাপ জল, মধু, টক দই।
হুম হুম আচ্ছা, আমরা শুরু করে দিই তাহলে।
ঠিক আছে, প্রথমত আমরা বেসন নিচ্ছি। বেসনটা আমাদের ব্রাইটেনিংয়ের কাজ করে ফেসে, যে মধুরটা আমাদের সফট করে স্কিনটা, সাথে ক্লিনজিংও করে।
ওকে, ব্রাইটনিং এর কাজ করবে। হুম হুম হুম
টক দইটা আমাদের স্কিন ক্লিনজিং করে,
ওকে, এবং ময়শ্চারাইজিং এর কাজটাও করে, হেলদি রাখে, গ্লোয়িং করে স্কিনকে।
ময়শ্চারাইজিংয়ের কাজ করে। হ্যাঁ,
ওকে,
গোলাপ জলটা আমাদের যাদের ওপেন পোর্স আছে তাদের জন্য উপকার অনেক। এটা হচ্ছে মমতাজ হার্বালের গোলাপ জল।
গোলাপি গোলাপ জল।
এটা আমাদের পার্লারেও আমরা ইউজ করি, অনেক ভালো।
আচ্ছা, হুম হুম সো আমরা কতক্ষণ পর্যন্ত রাখবো এই ফেস প্যাকটা বানানোর পরে?
হচ্ছে
ফেস প্যাকটা যখন স্কিনে দিচ্ছি, আচ্ছা,
এটা দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে ফেলবেন।
ধুয়ে ফেলবো।
হ্যাঁ,
আর সপ্তাহে কতবার ইউজ করতে হবে আপু?
সপ্তাহে দুই দিন ইউজ করলেই হবে।
দুই দিন ইউজ করলে হবে।
হ্যাঁ,
ওকে, এটি মেইনলি আসলে কোন ধরনের স্কিনের আপু ভাইয়াদের জন্য?
এটা হচ্ছে আপনার অয়েলি স্কিন, মূলত অয়েলি স্কিনের জন্য বেশি প্রযোজ্য।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাদের পিম্পলসের সমস্যা আছে, অ্যাকনির প্রবলেম আছে, হ্যাঁ ট্যান থাকে, তাদের জন্য।
ঠিক আছে, হ্যাঁ, যাদের টেন থাকে, রোদে পোড়া টেন, পুড়ে টেন টেন পড়ে যায়, তাদের জন্য উপকার অনেক।
আচ্ছা আচ্ছা, সো খুব একদম হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারলাম একটা ফেস প্যাক, এবং যে ফেস প্যাকটা খুবই কার্যকরী, নিঃসন্দেহে এটা বলতেই হচ্ছে।
জি জি।
আপু, আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর এই ফেস প্যাকটি দেখাবার জন্য।